আল্লাহ তাআলা আদম সন্তানের ইবাদত বন্দেগীগুলিকে সুন্দরভাবে বান্দার কাছ থেকে নেওয়ার জন্য, পাওয়ার জন্য আল্লাহ তাআলা বান্দার জন্য যে শয়তানকে আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন, সেই শয়তানগুলিকে আল্লাহ তাআলা শৃঙ্খলিত করে রাখে, যাতে করে আদম সন্তান খুব সুন্দরভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারে। কল সুবহানাল্লাহ। এ প্রিয় ভাইরা আমার, রমজান মাসের মধ্যে কয়েকটা ইবাদত আছে, তার মধ্যে উল্লেখযোগ্য ইবাদতের নাম এক নম্বর ইবাদত হলো আল্লাহ তাআলার হুকুম মোতাবেক সিয়াম সাধনা করা। এই সিয়াম কি, সিয়াম কি, রোজা কি? এই রোজার ব্যাপারে বিভিন্ন গ্রন্থের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে, আল বাহরুর রায়েক কিতাবের মধ্যে এসেছে। ওই জায়গার ইবাদতটা আপনাদেরকে বলতে চাই, হুয়া তারকুল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমা'i মিনাস সুবহি ইলাল গুরুবি বিনিয়াতিন মিন আহলিহি। ও দুনিয়ার মানুষ, রোজা কি জানো? রোজা হলো আল্লাহ তাআলার এক নির্দিষ্ট ইবাদতকে সামনে রেখে আল্লাহ তাআলার হুকুম মোতাবেক সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর হুকুমকে সামনে রেখে, আল্লাহর হুকুমকে সামনে রেখে প্রিয় ভাই, খানা থেকে, পানাহার থেকে, স্ত্রী সহবাস থেকে, বিভিন্ন যাবতীয় গুনাহের কাজ থেকে বিরত থাকার নাম হলো আল্লাহ তাআলার হুকুম সিয়াম সাধনা। রমজান মাসের গুরুত্ব বোঝানোর জন্যই রমজান মাসের সামনের মাসটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। কেমন একটু বুঝেন। রমজান মাস হলো একটা বরকতময় মাস। আমার পঠিত হাদিস, আল্লাহ তাআলা বলতেছেন, নবী আমার, ও নবী আমার, আপনি জানিয়ে দেন, ইযা জাআ রমাদান, যখন রমজান মাসের আগমন হয়ে যায়, যখন রমজান মাস আগমন করে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো ওপেন করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলিকে আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। ওয়াসুফিদাতিশ শায়াতিন, আল্লাহর হাবিব বলতেছে, আল্লাহ তাআলা এই রমজান মাসের কারণে যেই শয়তানের পদাঙ্ক, শয়তানের ধোঁকা, শয়তানের পদাঙ্ক অনুসরণ করে দুনিয়ার মধ্যে আমরা গুনাহের দিকে ধাবিত হই, ওই শয়তানদেরকে আল্লাহ তাআলা শৃঙ্খলিত করে রাখে। আল্লাহ তাআলা আদম সন্তানের ইবাদত বন্দেগীগুলিকে সুন্দরভাবে বান্দার কাছ থেকে নেওয়ার জন্য, পাওয়ার জন্য আল্লাহ তাআলা বান্দার জন্য যে শয়তানকে আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন, সেই শয়তানগুলিকে আল্লাহ তাআলা শৃঙ্খলিত করে রাখে, যাতে করে আদম সন্তান খুব সুন্দরভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারে। কল সুবহানাল্লাহ। এ প্রিয় ভাইরা আমার, রমজান মাসের মধ্যে কয়েকটা ইবাদত আছে, তার মধ্যে উল্লেখযোগ্য ইবাদতের নাম এক নম্বর ইবাদত হলো আল্লাহ তাআলার হুকুম মোতাবেক সিয়াম সাধনা করা। এই সিয়াম কি, সিয়াম কি, রোজা কি? এই রোজার ব্যাপারে বিভিন্ন গ্রন্থের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে, আল বাহরুর রায়েক কিতাবের মধ্যে এসেছে। ওই জায়গার ইবাদতটা আপনাদেরকে বলতে চাই, হুয়া তারকুল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমা'i মিনাস সুবহি ইলাল গুরুবি বিনিয়াতিন মিন আহলিহি। ও দুনিয়ার মানুষ, রোজা কি জানো? রোজা হলো আল্লাহ তাআলার এক নির্দিষ্ট ইবাদতকে সামনে রেখে আল্লাহ তাআলার হুকুম মোতাবেক সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর হুকুমকে সামনে রেখে, আল্লাহর হুকুমকে সামনে রেখে প্রিয় ভাই, খানা থেকে, পানাহার থেকে, স্ত্রী সহবাস থেকে, বিভিন্ন যাবতীয় গুনাহের কাজ থেকে বিরত থাকার নাম হলো আল্লাহ তাআলার হুকুম সিয়াম সাধনা করা। হুয়া তারকুল আকলি ওয়া শুরবি ওয়াল জিমাই মিনাস সুবহি ইলাল গুরুবি বিনিয়াতিন মিন আহলিহি। এই জন্যই বলতে চাই প্রিয় ভাইরা আমার, একটু মনোযোগ দেন। রোজা আমাদেরকে রোজা আমাদেরকে কি শিক্ষা দেয়? কুরআনুল কারীমের আয়াতের দিকে যদি যাই, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বে কারীম বলতেছেন, ও ঈমানদারগণ, শোনো শোনো শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রমজানের রোজাকে আমি আল্লাহ তাআলা তোমাদের উপর সিয়ামকে ফরজ করেছি। কেমন ভাবে ফরজ করেছি জানো? আমি তোমাদের উপরে একবারেই ফরজ করি নাই। ও বান্দা, আমি যদি তোমাদের উপরে একবারে ফরজ করে দিতাম, তোমাদের জন্য পালন করা বড় কষ্ট হয়ে যেত রে বান্দা।
আমি আল্লাহ তাআলা তোমাদের পূর্বেও তোমাদের পূর্বেও এই সিয়াম তাদের জন্য ফরজ ছিল, তাদের জন্য সিয়াম রাখা বৈধ ছিল, তাদের জন্য সিয়ামের বিধান ছিল। তোমরা তাদের কাছে দেখো আর তোমরা তাদেরকে দেখে দেখে অনুসরণ করে তোমরাও রোজা রাখার অভ্যস্ত হয়ে যাও। এই রোজার মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন একটা গুণ, যে গুণটা তোমরা অর্জন করতে পারবে রে মুসলমান, সেই গুণটার নাম হলো আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের মধ্যে তাকওয়ার উৎপন্ন হবে, তাকওয়ার জন্ম হবে, মুত্তাকি হতে পারবে। মুত্তাকি কি আপনাদের কাছে বলবো, কিন্তু রব্বে কারিমের কাছে বলি, ও রব্বে কারিম, আপনি যদি আপনার জন্য যদি আমরা সিয়াম সাধনা করি, আমাদের জন্য আপনার মুনাফা কি, আমাদের জন্য আপনার বকশিশ কি, আমাদের জন্য আপনার পক্ষ থেকে হাদিয়া কি? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, ওগো নবী আমার, শোনেন শোনেন শোনেন, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আবদিন ইয়াসুমু ইয়াওমান ফি সাবিলিল্লাহ ইল্লা বা'আদাল্লাহু বিযালিকা ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা। আপনাদের কাছে এই হাদিসের অর্থ বলার পূর্বে আমি আপনাদের কাছে বলতে চাই, যদি রব্বে কারিমের কাছে বলি, ওগো আল্লাহ, আপনার সিয়াম রাখলে আমাদের জন্য হাদিয়া কি? কথা বলে না কেন? অনেক সময় আমরা আমাদের সন্তানদেরকে বলি, বাবা স্কুলে যাও, দশ টাকা দিব, বাবা মাদ্রাসায় যাও। সন্তান বলে, বাবা গেলে কি দিবেন? কয়, তোমার জন্য ভালো খাবার আনবো। আমরা কিছু কিছু সময় সন্তানদেরকে এমন কিছু জিনিসের জিনিসের দিকে তাদেরকে আমরা উপহার দেওয়ার জন্য তাদেরকে আমরা কি করি, যে তোমাকে এই জিনিসটা দিব, এই কাজটা করলে। কিন্তু যদি আল্লাহ তাআলার কাছে বলি, ওগো দয়ার মালিক, যদি আমরা আপনার রমজানের সিয়ামগুলো রাখি, আপনার রোজাগুলি রাখি, তাহলে আমাদের জন্য আপনার কি নিয়ামত রয়েছে? আল্লাহ তাআলা বলতেছে, ও পয়গম্বর, আপনি জানিয়ে দেন আমার বান্দাদের জন্য এই সিয়ামগুলি তাদের জন্য যেই নিয়ামত দান করবে, তাদের জন্য যেই বোনাস দেওয়া হবে, তাদের জন্য যে রহমত দেওয়া হবে, সেই রহমতগুলি পূর্বের নবীর উম্মতের উপর ফরজ ছিল। পূর্বের নবীর উম্মতের জন্য যেই উপঢৌকন ছিল, পূর্বের নবীর উম্মতের জন্য যেই আল্লাহ তাআলার পক্ষ থেকে হাদিয়া ছিল, আমি তাদের মতো হাদিয়া দিব না, আমি তাদের চাইতে আপনার উম্মতদেরকে এমন হাদিয়া দিব যেই হাদিয়া তারা হাজার বছর বন্দিগি করে পায় নাই। আমি আল্লাহ আপনার উম্মতদেরকে রমজানের প্রতিটা দিন, প্রতিটা রাত্রে, প্রতিটা রোজা, প্রতিটা সিয়াম, প্রতিটা কিয়ামের মাধ্যমে আমি আল্লাহ তাআলা দান করব যেই নিয়ামতগুলি, যেই উপঢৌকনগুলি, যেই সওয়াবগুলি আপনার ওই ওই আপনার আপনার উম্মত ছাড়া সামনের নবীর উম্মতদেরকে দেওয়া হয় নাই, দেওয়া হয় নাই। কোন সুবহানাল্লাহ।
একটু মনোযোগ দেন প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা কিন্তু বলেছেন ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর, এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। আল্লাহ তাআলা বলতেছেন এই রোজার মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দেব, এই রোজার মাধ্যমে তোমাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখবো। এখন যদি বলি কিভাবে দূরে রাখবেন, আল্লাহর হাবিব বলেন জাহান্নামী থেকে জাহান্নাম থেকে রোজাদার ব্যক্তি জাহান্নামে যাবে তো দূরের কথা, ওই রোজাদার ব্যক্তি থেকে জাহান্নাম সত্তর বছরের দূরে থাকবে। সুবহানাল্লাহ। যদি আল্লাহর কাছে বলি আল্লাহ এই রোজার ফজিলত কেমন, এই রোজার গুরুত্ব কেমন, এই রোজার মাধ্যমে আমাদের জন্য আপনার পক্ষ থেকে কি এমন হাদিয়া আছে, আপনার পক্ষ থেকে কি এমন উপঢৌকন আছে, আপনার পক্ষ থেকে কি এমন যাজা আছে, আল্লাহ তাআলা বলতেছে ও পয়গম্বর আপনি তাদেরকে জানিয়ে দেন এই রোজা, এক একটা রোজার ফজিলত, এক একটা রোজার শান, এক একটা রোজার মান হলো বান্দা তোমাকে জাহান্নাম তো স্পর্শ করবে দূরের কথা, তোমার কাছ থেকে একটা রোজা সত্তর বছরের দূরে জাহান্নামকে ঠেলে দিবে। কোন সুবহানাল্লাহ। একটা রোজা, মুসলিম শরীফের বর্ণনা। যদি বলি আল্লাহ একটা রোজা যদি জাহান্নামকে আমার কাছ থেকে সত্তর বছরের দূরে রাখে, তাহলে যদি আমি তিরিশটা রোজা রাখি, তাহলে এই তিরিশটা রোজার ফজিলত কেমন হবে? আল্লাহর হাবিব বলতেছে তাহলে গুণ করো, একটা রোজা যদি সত্তর বছরে দূরে রাখে তাহলে তিরিশটা রোজা, তাহলে তিরিশ সত্তর গুণ দাও, যত হবে তোমাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে দূরের কথা, জাহান্নাম তোমার কাছ থেকে সত্তর বছরের এক একটা রোজার বিনিময়ে দূরে থাকবে। কোন সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আল্লাহর হাবিব বলতেছেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আবদি ইয়াসুমু ইয়াওমান ফি সাবিলিল্লাহ ইল্লা বা'আদাল্লাহু বিযালিকা ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা। যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য ঈমান এবং ইহতিসাবানের সহিত আল্লাহর পক্ষ থেকে সওয়াবের প্রত্যাশা নিয়ে আল্লাহর হুকুম মোতাবেক যদি সিয়াম সাধনা করে, আল্লাহ তাআলা বলতেছে পয়গম্বর ওগো নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ আপনার বান আপনার উম্মতকে জাহান্নামে দিব তো দূরের কথা, এই এক একটা রোজার কারণে বান্দা জাহান্নাম তো স্পর্শ করবে দূরের কথা, জাহান্নাম কিন্তু ওই ব্যক্তি থেকে এক একটা রোজার বিনিময়ে সত্তর বছরের রাস্তা দূরবর্তী স্থানে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্যই বলতে চাই পূর্ব ডাঙ্গের মুসলমান, ও প্রিয় ভাইরা, বৃদ্ধ বাবারা, জানি না রমজান মাসের সিয়ামের ফজিলত কতটুকু। আপনাদেরকে আরো বলবো আরো বলবো। আল্লাহর হাবিব পয়গম্বরের কাছে যদি বলি, মালিক এই সিয়ামের মাধ্যমে আমরা কি অর্জন করতে পারবো? আল্লাহ তাআলা বলেন, বান্দারে, এই এই রোজা তোমাদেরকে মুত্তাকি বানাবে, মুত্তাকি বানাবে। এখন যদি বলি মুত্তাকি আবার কোন ধরনের হালুয়া? বলবে না না, কোনো হালুয়ার নাম না, হালুয়ার নাম না। মুত্তাকি হলো এমন এমন গুণ যার মধ্যে তাকওয়ার গুণ থাকে, ওই ব্যক্তিকে মুত্তাকি বলা হয়। আর যে ব্যক্তি তাকওয়ার গুণ অর্জন করতে পারে, ওই ব্যক্তি দুনিয়ার সাধারণ মানুষ থাকে না। ওই ব্যক্তির ইবাদত বন্দিগি, ওই ব্যক্তির আমল আখলাক, ওই ব্যক্তির চলন বলন, ওই ব্যক্তি দুনিয়ার সাধারণ মানুষের মতো থাকলেও ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার সাথে এমন সম্পর্ক হয়ে যায়। আল্লাহর হাবিব পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আল্লাহ তাআলার সাথে কেমন সম্পর্ক হয়ে যায়, ওই ব্যক্তির সাথে মালিকের এত সম্পর্ক হয়ে যাবে, ওই বান্দা দুনিয়ার মধ্যে থাকবে কিন্তু দুনিয়ার গুনাহ গুনার ধুলাবালি তার শরীরে স্পর্শ করবে না। ওই ব্যক্তির জন্য এমন উপমা দেওয়া হলো, ও পূর্বডাঙ্গের মুসলমান, ধরেন একটা জগের মধ্যে, একটা গ্লাসের মধ্যে, একটা বোতলের মধ্যে এক গ্লাস এক গ্লাস পানির ভিতরে, এক জগ পানির ভিতরে যদি এক কেজি চিনিকে ছেড়ে দেওয়া হয়, আর ওই চিনিটাকে যদি পানির সাথে নাড়তে শুরু করা হয়, এক সময় দেখবেন চিনিটা পানির সাথে সামঞ্জস্য হয়ে যাবে, মিশ্রিত হয়ে যাবে। ওই পানিটা দেখতে সাধারণ পানি মনে হবে, কিন্তু যে খাবে সে বুঝবে এটা কোনো সাধারণ পানি নয়, এইটা চিনি মিশ্রিত একটা শরবতের পানি। সাধারণ মানুষ পানির চাইতে মিষ্টতা অনেক বেশি কি কম বেশি না? কথা বলেন, বেশি কি বেশি না? এই জন্যই বলতে চাই, যার মধ্যে তাকওয়ার নীতি অবলম্বন হবে, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, যে ব্যক্তি মুত্তাকি হবে, আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ তাআলা বলতেছেন, যার মধ্যে দুইটা গুণ থাকবে, একটা হলো ঈমান। ও ঈমানদার, যদি তাকওয়ার নীতি অবলম্বন করতে পারো, আল্লাহ তাআলাকে ভয় করতে পারো রে মুসলমান, আল্লাহ তাআলা তোমাকে আমাকে, আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হকের উপরে কায়েম রাখবো, তোমাকে দ্বীনের উপর কায়েম রাখবো, তোমাকে জান্নাতের পথে কায়েম রাখবো, তোমাকে জাহান্নাম থেকে হেফাজত করব। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এখন অনেকের প্রশ্ন, হুজুর আপনারা যে এত বয়ান করেন, এই আলেম হক না ওই আলেম হক, আমি কি জান্নাতি না জাহান্নামী, এটা কেমন করে বুঝবো? কিন্তু আল্লাহ তাআলাই তো বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন তাত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বের করে দিব যদি আমাকে ভয় করতে পারো। ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বের করে দিব। ফুরকান, সত্য এবং মিথ্যার রাস্তা, জান্নাত এবং জাহান্নামের রাস্তা, হক এবং বাতিলের রাস্তা, ন্যায় এবং অন্যায়ের রাস্তা, জান্নাত এবং জাহান্নামের রাস্তা আমি আল্লাহ তাআলা বের করে দিব যদি তাকওয়ার নীতি অবলম্বন করতে পারো। এই তাকওয়া আপনাকে আমাকে সিয়ামের মাধ্যমে অর্জন করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমরা সিয়ামের আমল আদায় করবে, যখন তোমরা রোজা রাখবে, এই রোজা তোমাদেরকে তাকওয়ার নীতি অবলম্বন করতে শিখাবে, তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিবে। আর যখন মুত্তাকি হবে, আল্লাহ তাআলা তোমাদের চোখের সামনে গুনাহের পর্দা মোচন করে দিবে, তোমার সামনে অন্যায়ের রাস্তাকে উন্মোচন করে দিবে, তোমার সামনে জাহান্নামের রাস্তাকে দূরীভূত করে দিবে, তোমার সামনে জান্নাতের রাস্তা ওপেন করে দিবে, তোমার সামনে সিরাতের রাস্তা অনুসরণ করে দিবে, যেই রাস্তা অবলম্বন করে আল্লাহ তাআলার চিরসুখের জান্নাতের রাস্তা অবলম্বন করতে পারবে। এই জন্যই বলতে চাই, ও প্রিয় ভাইরা, ও বৃদ্ধ বাবারা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, শোনেন শোনেন, রব্বে কারিম কিন্তু আমাদের জন্য আমাদের জন্য বারোটি মাসের মধ্যে একটি মাসকে নির্বাচন করেছেন। শুধু নির্বাচন করে নাই, ডাক দিয়ে বলতেছে, ও দুনিয়ার মানুষ, ওই মাসটা হলো আমি আল্লাহর মাস। ওই মাসটা কেমন মাস তুমি কি জানো? তুমি কি জানো ওই মাসটা কেমন মাস? ওই মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি ইবাদত বন্দেগী করতে পারে, আমি আল্লাহ তাআলা তার একটা ফরজ ইবাদত বন্দেগীকে আমি আল্লাহ তাআলা সত্তরটা ফরজের সমান সওয়াব দান করি। একটা নফল নামাজ যদি আদায় করতে পারে, আমি আল্লাহ তাআলা সত্তরটা নফল নামাজের একটা ফরজের সওয়াব দান করি। কোন সুবহানাল্লাহ।